তোমায় পাওয়ারা আচ্ছা মনসুতে যাই মতিনাই এশিকে দিদার দাওনা দূরে থাকিও রে বন্দা রে পর্দালের মা পায়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতিমার পরে সামনে দাঁড়াইয়া ডাক দিয়া বললো মা দরজাটা খোল ভিতর থেকে কোনো জবাব নাই আবার ডাক দিয়া বললো মা দরজাটা খোল ভিতর থেকে কোনো জবাব নাই এবার নবী আমার কেন্দে কেন্দে ডাক দিয়া বলে মা রে কি অন্যায় করলাম রে মা দরজাটা খোল হাসান কে দেখবো হুসাইন কে দেখবো ফাতিমা রাদিয়াল্লাহ র সামনে যা রাইয়া ঢাক দিয়া বলে বাবা আপনি কোন অন্যায় করতে পারেন না আপনি রহমতুল্লাহ আলমী

দরওয়াজার ফাঁকা দিয়া চাদরটা নিয়া গায়ের মধ্যে পরিধান করিয়া চাদরটা খুলে দিছে নবীজি দরওয়াজাটা খুলে দিছে নবীজি সালাম দিয়া ঘরের ভিতরে প্রবেশ করছে ঘরের ভিতরে ঢুকিয়া ফাতেমার চেহারার দিকে তাকাইয়া নবীজি অজর জোরে কান্না শুরু করে দিছে ফাতেমা ডাক দিয়া বলে বাবা তুমি কেন কান্দো নবীজি ডাক দিয়া বলে মা ঘরের ডুকলাম ঢুকলাম তোর চেহারাটা কেন শুকায় গেছে চোখ দুইটা গর্তের ভিতরে ঢুকে গেছে মনে হয় আজকে কয়দিন পর্যন্ত তুমি খাবার খাও না ফাতেমা ডাক দিয়া বলে বাবা আমি ফাতেমা যদি দিনের পর দিন না খাই মারা যাই আমি ফাতেমার আমি মায়ের কোন আফসোস নাই আফসোস নাই তবে বাবা আপনার কলিজার টুকরা আমার বুকের দন হাসান হুসাইন আজকে তিন দিন পর্যন্ত খাবার না পাইয়া আমি মায়ের পা ধরে কান্দেন আর ডাক দিয়া বলে মা খবর দো খবর দাওয়াজ দুনিয়ার কোন সন্তান যদি মা কোনো কিছু আবদার করে মা বাবা যদি খাবার দিতে না পারে এর চাইতে কষ্ট আর কি হইতে পারে নবীজি ডাক দিয়ে বলল ওরা এখন কোথায় ফাতেমা দেখায় দিল বাবা দেখায় দেখো চুলার উপর পাতিল বসানো কিচ্ছু নাই কিচ্ছু নাই শুধু পানি তোমার কলিজা টুকরা দুই নাতি হাসান হুসাইন আনন্দ করতে করতে গুমা গেছে মনে করছে মা রান্না বসায় দিছে গো ও বাবা ঘুম থেকে জাগ্রত হইয়া বলে যদি খাবার হয়েছে আমি মা কি জবাব দেব এদিকে নবীজির কণ্ঠের আওয়াজ শুনিয়া হাসান হুসাইনের ঘুম ভেঙে গেছে দৌড় দিয়া নানার সামনে আসছে নানার গলাটা জড়াইয়া ডাক দিয়া বলে নানা তুমি আসছো ভালো হয়েছে আজকে আমরা দুইবার তুমি নবী মুহাম্মাদের দরবারে একটা বিচার দিতে চাই গো সুন্নবি ডাক্তার বলে নাতি দুই ভাই আবার কি নিয়া দণ্ড করছো হাসান হোসেন ডাক্তার বলে না না আজকে দুই ভাই কোনো দণ্ড নয় আজকে একটা মায়ের দুই সন্তান বাদী হইয়া মাকে সামনে

নবীকে দেখ না পেটার দিকে দেখা দেখো পেটকে মন পিটির যদি লেগে গেছে না

নানার পেটের দিকে তাকাইয়া দেখ আজকে তোর নানা মোহাম্মদ আজকে সাত দিন পর্যন্ত কবর না যাইয়া আল্লাহু আকবার বলেন না এসো তোমরা জোরে বলেন আল্লাহু আকবার আরে নাতি তিন দিন পর্যন্ত কবর না যাইয়া নানার কাছে বিচার চা

বিচারক নিজেই সাত দিন পর্যন্ত খাবার না পাওয়া ওই বিচারক দিন না খাবার বিচার কেনে করি अलाह खां अख़बार अरे स्वर बन्दा अलबर जब त इने আজ নর রোশন মে তরবত কীলা হজরা কর না আকা করনা আল্লাহু আল্লাহ বলেন না এই জন্য বলে যুবকা রে যুবক പദാ <Gã> മാ